প্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। স্টক ট্রেড সিক্রেট চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাই। আজকে আসলে অন্যরকম একটা মার্কেট দেখা গেছে। মার্কেট আজকে খুব ভালো লেগেছে, যদিও টাকার অঙ্কে অনেক বেশি লেনদেন হয়নি, কিন্তু সূচক বেশ ভালো মাত্রায় বেড়েছে। একটা মারুবুজু ক্যান্ডেলের মতো একটা ক্যান্ডেল ক্রিয়েট করে অনেক শক্তিশালীভাবে মার্কেট দিন শেষ করেছে এবং আগামী সপ্তাহে ভালো থাকার একটা ইঙ্গিত মার্কেট দিয়েছে। তাহলে মার্কেটের আজকে অন্যান্য ইন্ডিকেটরগুলি আমরা এক মিনিটের মধ্যে একটু দেখে আসি। আরএসআই কিন্তু এখানে যদি খেয়াল করেন তাহলে আরএসআই কিন্তু খুব সুন্দরভাবে ঊর্ধ্বমুখী অবস্থায় আছে, 38.89-এ আছে, তার মানে ভালো একটা জায়গায় আছে। এমএসিডি যদি দেখেন তাহলে হিস্টোগ্রামের যে বার, এটা গাঢ় লাল থেকে হালকা লাল হয়েছে এবং ক্রমান্বয়ে ছোট হচ্ছে। এরকম ছোট হতে হতে এটা 0.0 এই এমএসিডির যে বেজ লাইন সেখানে মিশে যাবে। এরপরে এরকম গ্রিন হিস্টোগ্রামের বার উপরে ক্রিয়েট হবে এই দিকটায়, এভাবে কমে এভাবে করে উপরে গ্রিন হিস্টোগ্রামের বার ক্রিয়েট হয়ে পরবর্তীতে নিচের দিকে আসবে। এবং এই এমএসিডির যে গ্রিন লাইন, গ্রিন লাইনটা অরেঞ্জ লাইনকে টাচ করে ক্রস করে এভাবে উপরে যাবে। এই জায়গাটা হবে তখন এমএসিডি অনুযায়ী বাই সিগন্যাল। মার্কেট কিন্তু দীর্ঘদিন যাবৎ সেল সিগন্যালে আছে, আপনারা জানেন। সেল সিগন্যাল দিয়েছিল গত 9 সেপ্টেম্বর এবং এই অক্টোবরের শেষের দিকে এসে মার্কেট বাই সিগন্যাল দিতে যাচ্ছে। এখন দেখা যাক মার্কেট কোথায় যায়, তবে খুব ভালো লাগছে আজকের মার্কেট দেখে। এখন আজকের মার্কেটের সামনে যে চ্যালেঞ্জ সেটাই মূলত আমার ভিডিওতে আমি তুলে ধরার চেষ্টা করব এবং আজকে যে সকল স্টকে সবচেয়ে বেশি টার্নওভার হয়েছে সেগুলি নিয়ে আলোচনা করব এবং মার্কেটের ট্রেন্ড, মার্কেট কোন ট্রেন্ডে আছে, কীরকম আছে অ্যানালাইসিস অনুযায়ী সেইটা দেখানোর চেষ্টা আমি করব। তাহলে স্টোকাস্টিক আরএসআইটা একটু দেখি। স্টোকাস্টিক আরএসআই কিন্তু সেল সিগন্যাল না দিয়েই সে বাই সিগন্যালে আছে এবং উপরের দিকে যাচ্ছে। অনেক নিচেই স্টোকাস্টিক আরএসআই এর অবস্থান 26, গ্রিন লাইন 26.98 এবং অরেঞ্জ লাইনটা 18.52, এটাও খুব ভালো অবস্থায় আছে। এখন মার্কেটের সামনে কি চ্যালেঞ্জ সেইটা আমরা একটু দেখি। গত মঙ্গলবারের ভিডিওতে মার্কেটের সামনে যে চ্যালেঞ্জ সেটা আমি বলেছিলাম যে মার্কেটকে অবশ্যই 5169.70 এইটার উপরে ক্লোজ দিতে হবে, বুধবারের জন্য চ্যালেঞ্জ ছিল। আজকে মার্কেট শক্তি দেখিয়ে 5149.9 অর্থাৎ 5150-এর 51ই বলি, 5150-এই অবস্থান করছে। তাহলে এখন মার্কেটের সামনে আগামী দিনে চ্যালেঞ্জ হচ্ছে 5170-এর উপরে ক্লোজিং দেয়া এটা, এবং সেটা যদি নাও পারে তাহলে মার্কেট যদি 5155-র উপরে ক্লোজিং দিতে পারে, 5156, সেটাও মার্কেটের জন্য ভালো এবং মার্কেট উপরে যাওয়ার যে ইঙ্গিত দিয়েছে সেটা অব্যাহত থাকবে। এখানে একটা জিনিস দেখেন, মার্কেট যে এখনই অনেক ভালো হয়ে গেছে এটা কিন্তু বলা যাবে না, কারণ এই যে মার্কেটের যে ডাউন ট্রেন্ড গত 8 সেপ্টেম্বর থেকে, এই ডাউন ট্রেন্ডের কাছে ধারে কাছেও মার্কেট এখনো যেতে পারেনি। সেই লাইন টাচ করে মার্কেট আবার নিচে আসবে কিনা সেটাও আমরা জানি না। এখন দেখার বিষয় যে আগামীকাল, এই যে আমি বলেছিলাম গতকাল এই বক্সটা এঁকে যে মার্কেটের সামনে এখন চ্যালেঞ্জ হচ্ছে 5168, 69 বা 70 এটা, এবং নিচে হচ্ছে 5029। এই জায়গাটার ভিতরে মার্কেট সাইডওয়েতে থাকতে পারে সামান্য এরিয়ার ভিতরে। তাহলে আজকে ভালো একটু শক্তি দেখিয়েছে মার্কেট, আশা করছি যে এই বক্স ভেঙে মার্কেট উপরের দিকে যাবে এবং মার্কেট বাই সিগন্যাল দিবে, মার্কেট প্রাণবন্ত হবে এবং মার্কেট থেকে প্রফিট টেক করা সম্ভব হবে। এখন ম্যাক্সিমাম স্টক কিন্তু পজিটিভ আছে, পজিটিভ হওয়ার চেষ্টা করছে। হোম পেজ থেকে যদি আমরা দেখি যে আজকের সেক্টরগুলি কি অবস্থায় ছিল, সূচকের অবস্থান কোথায় সেটা তো বললামই। আজকে টেক্সটাইল সেক্টর কিন্তু গেনারের তালিকায় 1 নম্বরে, 2 নম্বরে ইঞ্জিনিয়ারিং সেক্টর, 3 নম্বরে ফার্মাসিউটিক্যাল সেক্টর, 4 নম্বরে ব্যাংক সেক্টর। ইন্স্যুরেন্স সেক্টরের আধিক্য বা ইন্স্যুরেন্স সেক্টরের দাপট আমরা দেখেছিলাম, ইন্স্যুরেন্স সেক্টর কিন্তু পিছনে চলে গেছে। তাহলে টার্নওভারের দিকটা যদি আমরা দেখি তাহলে 1 নম্বরে উঠে এসেছে ফার্মাসিউটিক্যাল সেক্টর, 2 নম্বরে টেক্সটাইল, 3 নম্বরে ব্যাংক, 4 নম্বরে ইঞ্জিনিয়ারিং, এখানে 5 নম্বরে এসে গেছে ইন্স্যুরেন্স সেক্টর। আর মার্কেটের ট্রেন্ড যদি দেখি আমরা তাহলে এই জায়গায় আপনারা যদি একটু খেয়াল করেন দেখেন যে স্টকগুলি আজকে হল্টেড হয়েছিল, অর্থাৎ সার্কিট টাচ করে প্রাইস ধরে রেখেছে, তার মধ্যে ম্যাক্সিমামই ছিল লো পেইড স্টক, অর্থাৎ যেসব স্টকের পেইড আপ ক্যাপিটাল কম এবং শেয়ার সংখ্যা কম, যেগুলি আসলে খুব বেশি উঠানামা করানো সম্ভব হয় বা ইজি যেগুলির প্রাইস মুভমেন্ট করানো, সেই স্টকগুলি আজকে বেশি বাড়তে দেখা গেছে। তাহলে আমরা যদি আজকে টপ শেয়ারে যাই, এবং এখান থেকে আমি বলেছি যে সবচেয়ে বেশি টার্নওভার যেটা হয়েছে সেটা আমরা দেখব। ফাইন্যান্স রিলেটেড যে স্টকগুলি আছে 1 টাকা 2 টাকা প্রাইসের, সেটা নিয়ে আলোচনা না করি। দেখেন হক্কানি পাল্প আজকে হল্টেড, এবং হক্কানি পাল্প কিন্তু low paid stock. Desh garments halted, এটা লো পেইড স্টক, একদম নিচে এসে পজিটিভ হচ্ছে। তারপরে রহিম টেক্সও কিন্তু বেশ অনেক কারেকশন হয়ে 206 টাকা থেকে 148-50 টাকা এসেছিল, সেখান থেকে পজিটিভ হয়ে আজকে হল্টেড। দেখেন স্টাইল ক্রাফট, এই স্টাইল ক্রাফটও কিন্তু আজকে 8.98% বেড়েছে, হল্টেড না হলেও সেটা তার কাছাকাছি আছে। আর একটা জিনিস এখানে দেখার বিষয় যে দেখেন যে আজকে খুব কম ভলিউম হয়ে মাত্র 78 লাখ টাকার অঙ্কে টার্নওভার পেয়েছে এই স্টাইল ক্রাফট, সেটা পেয়েই তার প্রাইস বেড়েছে কত? 8.98%। Exim bank, K&Q, এটাও কিন্তু লো পেড স্টক, শেয়ার সংখ্যা 70 লাখ, এটাও আজকে সার্কিট টাচ করে প্রাইস ধরে রেখেছে। তাহলে আজকে আপনারা যে জিনিসটা এখান থেকে দেখার বা বোঝার সেটা হচ্ছে মার্কেট যখন অনেক বেশি কারেকশানে যায়, পতনে যায়, মার্কেট পতনের পরে যখন পজিটিভ হওয়ার ইঙ্গিত দেয় এবং পজিটিভ হয়, তখন শুরু হয় লো পেড স্টক, সেগুলি দিয়ে মার্কেটের উত্থানটা শুরু হয়। তাহলে সেভাবেই শুরু হয়েছে। লো পেড স্টকগুলি আজকে সার্কিট টাচ করে প্রাইস ধরে রেখেছে। আমি 1-2 টাকার স্টকগুলা বাদ দিলাম। এরপরে যেটা হয়, আজকে কিন্তু গতকাল মিউচুয়াল ফান্ড ভালো ছিল, আজকেও সকালে ভালো ছিল, পরে মিউচুয়াল ফান্ড একটু ডাউন হয়েছে। তাহলে এরপরে মিউচুয়াল ফান্ড সেক্টর, এরপরে ইন্স্যুরেন্স সেক্টর, তারপরে অন্যান্য স্টকগুলো প্লে শুরু করবে। তাহলে আমি বলেছি যে আজকে সবচেয়ে বেশি টার্নওভার হয়েছে যে স্টকগুলি, সবচেয়ে বেশি মানি ফ্লো যে স্টকগুলি পেয়েছে সেটা যদি আমরা দেখি, তাহলে দেখেন বিগ ফান্ডামেন্টাল ভিত্তির স্টক স্কয়ার ফার্মা, এই স্টকটা কিন্তু আজকে বেড়েছে এবং সূচকে ভালো অবদানই রেখেছে, 2 টাকা 70 পয়সা। আপনারা জানেন যে স্কয়ার ফার্মা ডিভিডেন্ড দিয়েছে 120%, মানে 12 টাকা। আমাদের মার্কেটে আসলে যেটা হয়, অনেক খারাপ স্টক যেগুলি ডিভিডেন্ড ভালো দিতে পারবে না, ইপিএস নেগেটিভ, পি রেশিও অনেক বেশি, নেট অ্যাসেট ভ্যালু অনেক কম, সে সকল স্টক প্লে করে, কিন্তু অনেক ভালো ফান্ডামেন্টাল ভিত্তির স্টক যেগুলি ভালো প্লে করে না, ভালো ডিভিডেন্ড দেওয়ার পরেও প্রাইসের খুব বেশি মুভমেন্ট দেখা যায় না, সেই স্টকের মধ্যে আসলে আমি এটা বলতে চাচ্ছি যে যে সকল স্টকগুলি আপন আলোয় আলোকিত হয়, মানে নিজের অভ্যন্তরীণ শক্তিতেই তার প্রাইস একটা লেভেল পর্যন্ত আসার পরে তার নিচে আর যায় না, সেখান থেকে ব্যাক করে উঠে যায়, সেখান থেকে রিভার্স করে, সেই স্টকের মধ্যে একটা হচ্ছে স্কয়ার ফার্মা। এরকম আরও ফুয়েল অ্যান্ড পাওয়ার সেক্টরে আছে পদ্মা অয়েল, মেঘনা অয়েল, যমুনা অয়েল, লাফার্জ হোলসিম বাংলাদেশ সিমেন্ট সেক্টরে, এমজেএলবিডি, এই স্টকগুলি কিন্তু ভালো ডিভিডেন্ড দেয় এবং এই ডিভিডেন্ডের কারণেই এই স্টকগুলি একটা লেভেল পর্যন্ত এসে নিজের অভ্যন্তরীণ শক্তিতেই আবার ঘুরে যায়। তাহলে স্কয়ার ফার্মা ঘুরে গেছে, এখন এখান থেকে স্কয়ার ফার্মা নতুন করে আর নিচে আসার সম্ভাবনা নাই বললে চলে। এখন কত দূর যাবে সেটা প্রাইস হিস্ট্রি দেখলে বোঝা যাবে। আমি যদি প্রাইস হিস্ট্রি দেখে আপনাদেরকে বলি যে এই স্কয়ার ফার্মা যদি এক বছরের চার্টে যাই, এক বছরের লো হচ্ছে 200 টাকায় আমরা ধরি, আর এক বছরের হাই হচ্ছে 233 টাকা। তাহলে এই হলো স্কয়ার ফার্মা, যে মার্কেটের সবচেয়ে বেশি ওয়েট নেয়ার মতো ক্যাপাবল শেয়ার, সেইটার প্রাইসের যে উত্থান পতন সেটা হচ্ছে নিচে এক বছরের মধ্যে নিচে 200, উপরে 230 বা 33। তাহলে দেখবেন যে খুবই বাজে স্টক সেগুলি কিন্তু অনেক বেশি প্রাইস বাড়ে পার্সেন্টেজ হিসাবে, কিন্তু এরকম ভালোগুলা বাড়ে না। আমাদের মার্কেটে যদি এই ভালো স্টকগুলি প্লে করে, নিজের অভ্যন্তরীণ শক্তিতে যদি এই স্টকগুলি ভালো মুভমেন্ট করতে পারে, বা এই স্টকগুলি যদি নিজস্ব ধারায় নিজস্ব আলোয় ফিরে আসে, তাহলে মার্কেটের জন্য সেটা ইতিবাচক হবে, মার্কেটের জন্য সেটা ভালো হবে। এরপরেই যে স্টকটা টার্নওভার পেয়েছে সেটা হচ্ছে রবি। এটাও রবি টেলিকমিউনিকেশন সেক্টরের ভালো স্টক। রবি খুব বেশি উপরের প্রাইসে নাই, অন্যান্য ইন্ডিকেটরগুলি পজিটিভ হতে যাচ্ছে, প্রাইস বেড়েছে, এটা ভালো ব্যাপার। এরপরে সিমটেক্স, সিমটেক্স কিন্তু খুব একটা খারাপ স্টক না, ভালো স্টক, এ ক্যাটাগরির স্টক। গত বছর 10% ক্যাশ ডিভিডেন্ড দিয়েছিল, এবার হয়তো সেরকম দিতে পারে, কিন্তু তার প্রাইসটা হচ্ছে 30 টাকা। এটা কোথা থেকে গেছে? 16 টাকা থেকে 30 টাকা, তার মানে এটা প্রায় দ্বিগুণের মতো হয়ে গেছে। আমি যেটা বলছিলাম, আসলে যেগুলি বাড়ার কথা অনেক বেশি সেগুলি বাড়ে না, আর যেগুলি বাড়ার কথা না তেমন সেগুলি বাড়ে। এই যে সোনালী পেপার যদি আপনারা দেখেন, সোনালী পেপারের ডিভিডেন্ড হিস্ট্রি যদি দেখেন, এক টানা 40% ক্যাশ স্টক মিলিয়ে ডিভিডেন্ড দিয়েছে বিগত 4 বছর ধরে। এবারের ইপিএস সোনালী পেপারের অনেক ভালো। তাহলে সোনালী পেপার এখন 264-তে আছে, আজকে ভালো করেছে, টার্নওভার পেয়েছে, তাহলে এই স্টকটাও আরেকটু উপরের দিকে যাবে। এরপরে রূপালী লাইফ, এটাও একটা আসলে খুব ট্রেন্ডি স্টক, এই স্টকটাও আজকে ভালো করেছে। এরপরে লাভেলো আইসক্রিম, লাভেলো আইসক্রিম এইবার কিন্তু 15% স্টক ক্যাশ মিলে ডিভিডেন্ড দিয়েছে, তাহলে খারাপ না, এটা বেশ ভালোই। এরপরে সিভিও পেট্রোকেমিক্যাল, সিভিও পেট্রোকেমিক্যাল এইবার স্টক ক্যাশ মিলে ডিভিডেন্ড দিয়েছে 20%। প্রাইসগত দিক থেকে খুব যে খারাপ অবস্থানে আছে সেটা না, বেশ ভালোই। আর একটা ভালো স্টকের কথাই আমি বলি, 25% ক্যাশ ডিভিডেন্ড দিয়েছে স্টক ক্যাশ মিলিয়ে গত বছর সিটি ব্যাংক, এর প্রাইস 24 টাকা। এরকম ব্যাংক সেক্টরের অসংখ্য স্টক আছে যেগুলি 20% থেকে 35%, 30%-এর মতো, 35% পর্যন্ত স্টক ক্যাশ ডিভিডেন্ড দিয়েছে, যেগুলির প্রাইস, মার্কেট প্রাইস কিন্তু 30 টাকার নিচে আছে, 20 টাকার উপরে আছে। তাহলে এই স্টকগুলোতে আমার মনে হয় যে এখন এন্ট্রি নিয়ে একটা 2 মাস বা 3 মাস অপেক্ষা করার একটা সময়। আমি সিটি ব্যাংকটায় আছি। সিটি ব্যাংক দেখেন যে খুব সুন্দরভাবে পজিটিভ হয়েছে কোন জায়গা থেকে, এই 22 টাকা 23 টাকা থেকে, 23 টাকা 60 পয়সা 70 পয়সা থেকে আজকে 24 টাকা 80 পয়সা এটার প্রাইস, এবং বাই সিগন্যাল দিয়েছে, খুব ভালোভাবে বাই সিগন্যাল দিয়েছে। টার্নওভার যে খুব বেশি হয়েছে তা কিন্তু না। তাহলে এখান থেকে স্টকটা আবারও আমরা একটু উপরের দিকে যেতে দেখতে পারি। এরপরে এসএ পোর্ট, এই স্টকটা কিন্তু অনেক নিচ থেকে, আমি যদি নিচেরটা বাদও দেই তাহলে 24 টাকাও যদি বলি, 24 টাকা থেকে এই স্টকটা গিয়েছিল 45 টাকা, আজকে 43 টাকা 60 পয়সায় এটার প্রাইস ক্লোজ হয়েছে। তবে যেহেতু 24-25 টাকা থেকে এটা 45 টাকা পর্যন্ত গিয়েছিল, আবারও এটা পজিটিভ হওয়ার চেষ্টা করছে, টার্নওভার খুব বেশি একটা হচ্ছে না, কিন্তু প্রাইসটা আবার ধরে রাখছে। তবে এগুলি রিস্ক আছে। গত বছর 15% ক্যাশ ডিভিডেন্ড দিয়েছিল 24 সালে, এবারে সেটা দেওয়ার মতো সক্ষমতা এই স্টকটার আছে। তবে 15% ক্যাশ ডিভিডেন্ড দেওয়া একটা স্টক যে খুব বেশি প্রাইসে আছে সেটা বলা যাবে না, কিন্তু এই স্টকটা অনেক নিচ থেকে বেশ উপরে গেছে, এই জন্যই এখানে রিস্কটা। এটা কমে গেলে এখান থেকে খুব বেশি হয়তো কমবে না, কমলে হয়তো 34-35 টাকা এই দিকটায় আসতে পারে, এসে আবারও পজিটিভ হবে। যেহেতু এসএ পোর্টের ইপিএস ভালো, ব্যবসার গ্রোথ ভালো, ভালো ডিভিডেন্ড দেয়। ডিভিডেন্ড হিস্ট্রি যদি আমরা দেখি তাহলে 2017 সাল থেকে বর্তমান সময় পর্যন্ত এরা না কোনোবারই 10% কম ডিভিডেন্ড দেয়নি। তাহলে মার্কেটে আসার পর থেকে এই স্টকটা কিন্তু এ ক্যাটাগরিতেই আছে, তাদের ক্যাটাগরি নিম্নমুখী কোনো সময় হয়নি। তাহলে ভালো একটা স্টক, কিন্তু যেখান থেকে প্রাইস বেড়েছে, আসলে বেড়েছে কিন্তু 20-21 টাকা থেকে, দ্বিগুণের বেশি হয়েছে। তাহলে এখন যে লোডটা আসবে উপরে যেতে গেলে সেইটা হয়তো নাও নিতে পারতে পারে। তাহলে যেটা আমি বলছিলাম যে মার্কেটের ট্রেন্ডটা আমরা বোঝার চেষ্টা করব, তাহলে আপনারা মার্কেটের ট্রেন্ড যেটা দিয়ে বুঝতে হবে সেটা যদি আমরা বলি, তাহলে গেইনারের তালিকায় পার্সেন্টেজ আকারে যেটা সবচেয়ে বেশি বেড়েছে সেই দিকটায় যদি আমরা যাই, তাহলে দেখেন যে আজকে সবচেয়ে বেশি বৃদ্ধির তালিকাটায় আছে কিন্তু লো পেইড স্টকগুলা। তাহলে লো পেইড স্টকগুলি বেশি বেড়েছে এবং দু একটা ব্যাংক ফাইন্যান্স যেগুলি বেড়েছে সেগুলি খুব কম দামি স্টক বেড়েছে, 1 টাকা 2 টাকা দামের, সেটার কথা আমি বলছি না, ওইটা মার্কেটে কোনো প্রভাব ফেলতে পারে না, আমি সেইটাকে বাইরে রাখি। এখন লো পেইডগুলো বেড়েছে, তার মানে মার্কেট যখন অনেক বেশি কারেকশানে আসে সেখান থেকে পজিটিভ হয়, তখন লো পেইডে যায়, সেখানে কয়েকদিন থাকে মার্কেট, থাকার পরে সেখান থেকে আবার মিউচুয়াল ফান্ড, insurance sector, finance sector, এভাবে করে আবার সকল সেক্টর প্লে করতে থাকে। তাহলে আমরা আস্তে আস্তে এখন মার্কেটের টার্নওভারটা একটু বেশি দেখতে পারি এবং টার্নওভার মার্কেট একটু বেশি পেলে মার্কেট উপরের দিকে যাবে। সেক্ষেত্রে একটা জিনিস এখানে দেখার বিষয়, আমি চার্টে আবারও আসলাম, 8 সেপ্টেম্বর থেকে বর্তমান সময় পর্যন্ত মার্কেটের যে ডাউন ট্রেন্ড, এখানে মার্কেট একবার যে হাই ক্রিয়েট করেছিল সেইটার যে লোয়ার চ্যানেল, মার্কেট যদি এই লোয়ার চ্যানেল ভেঙে উপরে না যেতে পারে তাহলে আবারও কিন্তু মার্কেট কারেকশানে আসবে। মার্কেটের টার্নওভার কিন্তু সেটাই বলছে। তাহলে এই বক্সটার কথা আমি বলেছিলাম, সেটা 170 উপরে আমরা ধরি আর নিচে 129-30। এই বক্সটা ভেঙে যদি মার্কেট আগামীকাল উপরে চলে যায় অথবা মার্কেট আগামীকাল যদি 170-এর উপরে ক্লোজিং দিতে পারে, সেটা যদি নাও দিতে পারে, যদি 155-র উপরে 156-57-তেও মার্কেট যদি ক্লোজিং দিতে পারে, মার্কেট যে পজিটিভনেস সেটা অব্যাহত রাখলো, এটা আমরা ধরবো। এবং মার্কেট দিনে দিনে বাই সিগন্যাল দেওয়ার পরে যদি 5290, 93, অর্থাৎ আমরা 300 ধরি, 5300-র উপরে যদি মার্কেট যায় তখন আমরা ধরে নেব যে মার্কেটের এই গত 8 সেপ্টেম্বর অর্থাৎ গত সেপ্টেম্বর থেকে মার্কেটের যে ডাউন ট্রেন্ড ক্রিয়েট হয়েছে সেই ডাউন ট্রেন্ডটা মার্কেট শেষ করলো। আর তা যদি না হয় তাহলে দেখা গেল যে এই ডাউন ট্রেন্ডের রেখা হিট করে যদি মার্কেট নিচে আসে তাহলে মার্কেট কিন্তু বেশ নিচে আসার একটা সম্ভাবনা আছে। তবে সেই বিষয়টা মাথায় রাখতে হবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আর নতুন ভিডিও সবার আগে পেতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে।